চট্টগ্রাম হাজী দোলা মিয়ার একজন ছেলে ছিল যে খুবই ব্রিলিয়ান্ট এবং মেধাবী। তিনি তার ছেলেকে মহাজন ফকির নামে একটি প্রাইমারি স্কুলে ভর্তি করান। ওইখানে প্রাইমারি শেষ করার পর সে চট্টগ্রাম হাই স্কুলে ভর্তি হয়। ওইখানে এসএসসি পাশ করে সে ষোলোতম মেধা তালিকায় জায়গা অর্জন করেন। এভাবে সে তার লেখাপড়া কন্টিনিউ করতেছিল। সে এসএসসি পাশ করার পর সে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়। ওইখানে লেখাপড়া শেষ করে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গ্রাজুয়েট এবং স্নাতকোত্তর শেষ করে। এরপর সে যুক্তরাষ্ট্রে গিয়ে অর্থনৈতিক বিভাগ থেকে এখান থেকে পিএইচডি শেষ করে। ওর পর এসে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনৈতিক অধ্যাপক অধ্যাপক হিসেবে অনেকদিন কাজ করে। ওইখান থেকে আসার পর দেখা যাচ্ছে বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, গুরুতর। ওই সময় কি পুরাতন সময়ে মহাজন থাকতো, মহাজনগুলো হচ্ছে ধরেন আমি ওর থেকে টাকা নিয়েছি পাঁচ হাজার, এগুলো সুদে আসলে ও দশ হাজার টাকা নেয়। তারপর সে যখন দেখতে পারে গ্রামের মানুষ এত অসহায়, এত এভাবে কি হ্যারাসমেন্ট হচ্ছে মানুষের দিকে, মানে সুদের টাকা দিয়ে দিয়ে তারাও মানে মানুষ হতে পারছে না, তখন তার মাথায় আসে যে গ্রাম যখন গ্রামীণ নিয়ে একটা আমি পদক্ষেপ নিই। তার কিছু জমা টাকা টাকা ছিল, এর থেকে কি মানুষকে ঋণ দিত। ঋণ দেওয়ার পর কিছু টাকা ওইখান থেকে সুদ নিত, যেগুলো থেকে অন্য একজনকে দিতে পারতো। একদম না দিলে তো মানুষ নিবে না, যার কারণে কিছু টাকা সুদ নিত। ধরেন মহাজন থেকে নিলে পাঁচ হাজার টাকা নিলে মহাজন দশ হাজার টাকা খুঁজতো, এর থেকে নিলে সে এক হাজার টাকা নিলে এ দুশো টাকা সুদ নেয়, যাতে অন্যজনকে দেওয়ার জন্য সুযোগ হয়। এভাবে সে তার গ্রামীণ গ্রামীণ জিনিসটা তৈরি করে। তৈরি করার পর আজকে সে বিশ্বব্যাপী পরিচিত। তার নাম হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস, যে নোবেল নোবেল ব্যাপী বাংলাদেশের জন্য একদম গর্ব। কিন্তু আমরা সোনা খুঁজতে গিয়ে হিরে হারিয়ে ফেলতেছি। আমরা যেটা আমাদের গর্ব এটা আমরা খুঁজে পাচ্ছি না। কিন্তু এই যদি একবার যদি বলে ডক্টর মোহাম্মদ ইউনুস যদি বলে আমি অন্য দেশে যেতে চাই, তাহলে এখন লাইন ধরবে বিভিন্ন দেশের মানুষ। তো আজকে যখন সে তত্ত্বাবধায়ক উপদেষ্টা হিসেবে সরকারের কাজ করতেছে, তখন মানুষের বিভিন্ন ধরনের সে সুদ সে এই কর সে এই কর, তার বিষয়ে আমরা জানি না। সে যে কত বড় একটা মানুষ সে আমরা জানি। লিওনেল মেসির মতো মানুষ তার সাথে ছবি তোলার জন্য লাইন ধরছে, বার্সেলোনাতে তার একটা জার্সি পরার জন্য তার জন্য লাইন ধরছে, আমরা তাকে চিনি না। সে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস, আমাদের চট্টগ্রামের গর্ব। তো আপনারা যারা বোঝেন না তাদেরকে আমি একটা কথা বলবো, সোনা খুঁজতে গিয়ে হিরে হারিয়ে ফেলবেন না।